ভিউয়ার্স বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব MEXC cryptocurrency এক্সচেঞ্জে বা MEXC crypto trading প্ল্যাটফর্মে কিভাবে আপনি আপনার জন্য একটি ট্রেডিং অ্যাকাউন্ট ওপেন করবেন। আর আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি, MEXC এই যে ট্রেডিং প্ল্যাটফর্মটি, এটি ওয়ার্ল্ডের মেন 10টি ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে অন্যতম একটি ক্রিপ্টো এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, যেখানে 11,000-এরও বেশি আলাদা আলাদা ক্রিপ্টোকারেন্সি অলরেডি লিস্টেড রয়েছে। এমন অনেক কয়েন এখানে আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন যেগুলো এখনও বাইন্যান্সে লিস্টেড নয়, যেগুলো ভবিষ্যতে বাইন্যান্সের লিস্ট হতে পারে। আর এই কারণেই MEXC প্ল্যাটফর্মটা কিন্তু সবচেয়ে প্রেফারেবল, যেখানে আপনি আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন প্রচুর নতুন প্রজেক্টের, প্রচুর নতুন সম্ভাবনাময় ক্রিপ্টো। তো এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে এর জন্য আপনি অ্যাকাউন্ট খুলবেন। তো এটা অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে আজকের যে ভিডিওটি রয়েছে ইউটিউবের বা ফেসবুকের, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসুন। ডেসক্রিপশন কোথায় থাকে? যেখানে টাইটেল লেখা রয়েছে, সেই টাইটেলের নিচে দেখুন ছোট্ট একটা মোর বলে লেখা রয়েছে ব্ল্যাক কালারে। এই মোর লেখাটিতে প্রথমে একবার টাচ করুন, তারপর আরও লেখাটি বড় হয়ে যাবে, সেখানে আরও একবার মোর লেখা পাবেন, সেখানে টাচ করুন। আর এখানে দেখুন একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটিকে আপনি ডাইরেক্ট ক্লিক করতে পারেন। তো আপনি এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল কিন্তু রিডাইরেক্ট করে MEXC-র যে প্ল্যাটফর্মের অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে যদি কোনো রকম রেফারেল কোড আপনার থেকে জানতে চায় তাহলে এই স্ক্রিনে দেওয়া রেফারেল কোডটি অবশ্যই ইউজ করবেন। এই রেফারেল কোডটি ইউজ করলে আপনি ট্রেডিং ফিয়ের ওপর 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এছাড়াও এক্সাইটিং বিভিন্ন অফার পেয়ে যেতে পারেন, কারণ আমরা কিন্তু MEXC প্ল্যাটফর্মের অফিসিয়াল পার্টনার রয়েছি। তো এর জন্য কিন্তু আপনারা এই রেফারেল লিঙ্কটি নিশ্চিন্ত মনে ওপেন করতে পারেন। রেফারেল কোডটি ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, আপনার থেকে কোনো রকম চার্জ কাটা হবে না, কোনো রকম টাকা বা কোনো রকম USDT লাগবে না এই অ্যাকাউন্টটি খোলার জন্য। এই লিঙ্কে ক্লিক করতে পারেন এবং চাইলে আপনি আপনার মোবাইলে যে গুগল প্লে স্টোর রয়েছে, অথবা আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপেলের যে স্টোর থাকে অ্যাপ স্টোর, সেখানে গিয়েও আপনি সার্চ বারে গিয়ে সার্চ করতে পারেন। ভিউয়ার্স বন্ধুরা, একটা ছোট্ট দুঃখের খবর, আমি কিন্তু গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটিকে কোথাও খুঁজে পাইনি। এর জন্য অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করছি। সেই অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আরও একটি অ্যাপ স্টোর থাকে। আপনি যদি স্যামসাংয়ের মোবাইল ইউজ করেন বা ওপো অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন তাহলে আরও একটি অ্যাপ স্টোর পেয়ে যাবেন। সেই অ্যাপ স্টোরে গিয়ে আমি MEXC যেই দিয়েছি, সার্চ করেছি, আমি কিন্তু এখানে MEXC-র অফিসিয়াল যেই অ্যাপ্লিকেশনটি সেটি পেয়ে গেছি। এবার এটাকে আমি ইনস্টল করে নেব। অলরেডি এখানে নোটিফিকেশন চলে এসেছে, MEXC আমার মোবাইলে সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমি ওপেন বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু MEXC আমার ফোনের বেশ কিছু অ্যাক্সেস চাইছে, তো সেই অ্যাক্সেসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, অ্যালাউ করে দিচ্ছি। এরপর এখানে সাইন আপের অপশন আসছে, আমি কিন্তু অবশ্যই সাইন আপের অপশনটিকেই এখানে টাচ করব, যেহেতু আমি প্রথমবার অ্যাকাউন্ট খুলছি। তো এখানে আমাকে কি করতে হবে, এখানে সবার আগে একটি ইমেল আইডি আমাকে দিতে হবে। অবশ্যই একটি ইমেল আইডি দিয়ে খুলবো। এখানে কিন্তু preferable email ID, mobile number নয়।
তো ইমেলের বক্সের মধ্যে আমি আমার একটা জিমেল আইডি দিয়ে দিলাম, যে জিমেল আইডিটা আমি ব্যবহার করছি একটি অ্যাক্টিভ জিমেল আইডি, আমি সম্পূর্ণ ভালো করে দেখে যে ঠিকঠাক স্পেলিং লিখেছে কিনা আমি দিয়ে দিলাম। নেক্সট আমি এখানে একটা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড মিনিমাম 10 ওয়ার্ডের, ম্যাক্সিমাম 128 ওয়ার্ডের মধ্যে থাকতে হবে। এর মধ্যে একটা অন্ততপক্ষে লোয়ার কেস, একটা অন্ততপক্ষে আপার কেস, আর অন্ততপক্ষে একটা যে কোনো 0 থেকে 9-এর ভেতর নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার পছন্দ মতো একটি পাসওয়ার্ড আমি তৈরি করে নিচ্ছি। আপনি যখনই পাসওয়ার্ডের সমস্ত ক্রাইটেরিয়াগুলো মেনে এখানে পাসওয়ার্ড দেবেন, দেখবেন ছোট ছোট এখানে ব্লু রঙের একটা একটা করে কিন্তু টিক চলে আসবে। দেখুন চারটে যে এখানে নিয়ম দেওয়া রয়েছে, চারটে নিয়মের পাশে কিন্তু আমার ব্লু টিক চলে এসেছে, অর্থাৎ আমার পাসওয়ার্ডটা আমি ঠিকঠাক মতো দিয়েছি। এবার নিচে আসে রেফারেল কোড অপশনাল। তো অবশ্যই এখানে যে একটা ছোট্ট অ্যারো আছে, অ্যারোটিতে আমি ক্লিক করব আর এখানে আমি আমার রেফারেল কোডটিকে এন্টার করে দেব। তো এই রেফারেল কোডটি আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, আর এখানে আপনি আমাদের এই ভিডিওর মধ্যেও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইন আপে ক্লিক করব। তার আগে অবশ্যই এখানে একটা ছোট্ট বক্স রয়েছে, যেই বক্সের টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হয়, এই বক্সটিকেও আমি ক্লিক করে বক্সটিকে ব্লু করে নিয়েছি। এবার আমি সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে একটা বক্স, একটা পাজল বক্স খুলে গেল। তো পাজল বক্সের মধ্যে এখানে যে অ্যারোটা রয়েছে, অ্যারোটাকে আমি একটু ডান দিকে নিয়ে আসবো। আর এই যে একটা ক্রাউন রয়েছে, ক্রাউনের নিচে একটা আবছায়া মতো জায়গা রয়েছে, তো এই জায়গাতে আমাকে এই পাজলটি সলভ করতে হবে। এই যে এটি আপনি দেখছেন, বাঁ দিক থেকে আমি ডান দিকে টেনে নিয়ে আসলাম, এটাকে এই আবছায়া জায়গাতে বসিয়ে দিতে হবে জাস্ট, তাহলেই কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আর যদি এটা আপনার ঠিকঠাক না হয় তাহলে দ্বিতীয়বার আরও একবার আসবে, যেমন আমি আগেরবার ইচ্ছাকৃতভাবে ঠিকঠাক করিনি। তো এখানে যে হার্ট চিহ্নটি রয়েছে, হার্ট চিহ্নটি মানুষ দুটোর মাঝখানে যে আবছায়া জায়গা আছে, এখানে এনে আমি এখানে একে ছেড়ে দেবো। দেখুন এবার হয়ে গেছে এবং এবার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল। ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার জন্য আমার কাছে একটি ওটিপি চলে এসেছে আমার জিমেলে, যে জিমেল আইডি আমি এখানে অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলাম সেই জিমেলে একবার চলে যাচ্ছি। আর জিমেলে যাওয়ার পর দেখুন এখানে ওটিপি এসছে, ওটিপিটাকে আমি কপি করে নিচ্ছি। ওটিপিটা কপি করে আমি এখানে বসিয়ে দেবো। ওটিপি কপি করে বসানোর সাথে সাথে অটোমেটিক ফেচ হয়ে নতুন একটা পেজ খুলে যাবে। এক্সাইটিং অফার পেতে পারি, এখানে কিন্তু আমি রিওয়ার্ড পেতে পারি। সেই রিওয়ার্ডের ব্যাপারে আপনি এখানে দেখতেই পাচ্ছেন। এই রিওয়ার্ডটা আপনি তখনই পাবেন যদি আপনি আমাদের রেফারেল কোড বা রেফারেল কুপনটি ইউজ করেন বা রেফারেল লিঙ্ক ইউজ করে এখানে অ্যাকাউন্ট খোলেন তাহলেই। তো আমার কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে এলো। ওপরের দিকে যে একটা আইকন দেখতে পাচ্ছেন মানুষের প্রোফাইল, ওপরের বাঁদিকে, এটিতে আপনি ক্লিক করুন। এদিকে ক্লিক করার পর দেখুন এখানে ভেরিফাইয়ের অপশন আসছে। তো এখানে এই ছোট্ট অ্যারোটিতে আবার ক্লিক করে দিচ্ছি। অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাডভান্স কেওয়াইসির জন্য এসছে, তো ভেরিফাই বলে একটি অপশন আছে, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে প্রুফ অফ আইডেন্টি লাগবে আর ফেসিয়াল ভেরিফিকেশন লাগবে। তো এখানে আমি স্টার্ট ভেরিফিকেশন স্টার্ট করছি। আপনার যে কান্ট্রি রয়েছে, আপনি যেই দেশে থাকেন সেই দেশ এখানে সিলেক্ট করবেন। বাংলাদেশ থেকে হলে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর আপনি যদি ইন্ডিয়া থেকে হন ইন্ডিয়া সিলেক্ট করবেন। আপনার যে দেশ রয়েছে সেই দেশটাকে মোট কথা এখানে সিলেক্ট করে নিন। এরপর আইডি টাইপ দিতে হবে। তো এখানে আপনি আইডি টাইপে ক্লিক করুন, আর আইডি টাইপের মধ্যে আপনি যে কোনো আইডি দিতে পারেন। চাইলে আপনি driving licence, Aadhaar card, India থেকে হলে আপনার যে ভোটার আইডি কার্ড, পাসপোর্ট রয়েছে, এই জিনিসগুলোকে ইউজ করতে পারেন। আর আপনি যদি ইন্ডিয়া থেকে না হয়ে বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপনাকে এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স এই তিনটে ডক্সের মধ্যে যে কোনো একটা ডক্স ইউজ করতে হতে পারে। আমার ড্রাইভিং লাইসেন্সটিকে ইউজ করবো, তো ড্রাইভিং লাইসেন্সে সিলেক্ট করে দিলাম এবং নেক্সট বাটন ক্লিক করে দিলাম। তো ড্রাইভিং লাইসেন্সের যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আমাকে এখানে আইডি প্রুফে দিতে হবে। তো একটুখানি নিচে চলে আসবো, আর নিচে এখানে দেখুন ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, ব্লার্ড হলে চলবে না, ফটো একদম ক্লিয়ার স্বচ্ছ যেন দেখতে লাগে এরকমভাবে আপনি ফটোটা তুলবেন। এবার আইডি ফটো লেখা রয়েছে upload a photo of the front of your ID. আমার আইডির সামনের দিকের আমি একটা ছবি তুলব, তো টেক পিকচার করছি। তো এটাকে পারমিশন যা দেওয়ার পারমিশন দিয়ে দেবেন। আর যদি আপনার গ্যালারিতে থাকে তো আপনি গ্যালারি থেকেও এখানে আপলোড করে দিতে পারেন, বাট আমি বলবো ডাইরেক্ট এখানে তুলেই দিন, ফটো তুলে দিন, সেটাই সবচেয়ে ভালো হবে। তো এটা ফটো তুলে দিলাম, ফটো তুলে আমি এটাকে রাইট ক্লিক করে দিচ্ছি। এবার যতটুকু আপনার ফটোর প্রয়োজন সেইটুকু আপনি রাখুন, বাকিটুকু আপনার রাখার প্রয়োজন নেই। আমি এরকম করে ছোট করে দিলাম, বাস এটা কমপ্লিট। এবার ওপরে রাইট চিহ্নতে ক্লিক করে দেবো, যদি আমার সব ঠিকঠাক হয়ে যায় তার আগে একবার আর একবার ঠিকমতো প্লেস করে দিই, বাস। এবার রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। ফ্রন্টের যে ফটো ছিল সেটা কিন্তু আপলোড কমপ্লিট হয়েছে। এবার আমার আইডিটির ব্যাক সাইড আমি নিয়ে নিচ্ছি এবং ব্যাক সাইডেরও আমি ফটো তুলে নিচ্ছি টেক পিকচার্সে ক্লিক করে, যেহেতু আমি অ্যালবাম থেকে দিচ্ছি না। তো আরও একবার আমি স্ক্রিনে টাচ করব যেন সুন্দরভাবে আমার আইডিটি ফোকাসে চলে আসে, তার জন্য ফটো তুলে নিলাম। ফটো তুলে নিয়ে আমি এটাকে রাইটে ক্লিক করে দিচ্ছি। ফটো ঠিকঠাক এসছে, কোনো ব্লার নেই, কোনো সমস্যা নেই বলে। এবার এটাকে আমি অরিজিনালের বদলে 3:2-তে রাখবো। 3:2-তে রাখলে আমার যে ডকুমেন্টসটি রয়েছে ডকুমেন্টসের সাইজে চলে আসবে। আপনার যদি সাইজে না আসে তাহলে আপনি চাইলে 1:1, 3:4, 16:9 এরকম আলাদা আলাদা রেশিওতে রেখে দেখতে পারেন কোনটা আপনার জন্য সুইটেবল। তারপরে আপনি ওপরের দিকে রাইট চিহ্নটাতে ক্লিক করে দিন। তো আমার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দু সাইডেই কিন্তু ফটো অলরেডি আপলোড করে দেওয়া হয়ে গেছে। আপলোড হতে 20 থেকে 25 সেকেন্ড টাইম লাগবে। তো এখানে বেশ কিছু লেখা এসে, একটা টিপস এসছে, সব কিছু ঠিকঠাক থাকলে এবার আপনার প্রসিডের এই যে বাটনটি এটি ব্লু হয়ে যাবে, এটিতে আপনি এবার ক্লিক করে দেবেন। নতুন একটি পেজ কিন্তু ফেচ হবে, নতুন একটি পেজ কিন্তু আপনার সাথে ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাকে সেলফি তুলতে হবে এবং এখানে আপনি কন্টিনিউ বাটনটি আরও একবার ক্লিক করবেন। আরও একবার ক্লিক করার পর দেখবেন নতুন একটা অপশন এসে গেছে, আর যেখানে আপনি একটি সেলফি নিতে পারবেন, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। তো এখানে দেখুন আমার যে একটা গোল সার্কেল রয়েছে, এই সার্কেলের ভেতরেই কিন্তু আমাকে থাকতে হবে। এটা যদি ঠিকঠাক পজিশনে নিয়ে আসেন অটোমেটিক আপনার সেলফি কিন্তু এখানে ক্লিক হয়ে যাবে, আর এটা অটোমেটিক সাবমিটও হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখনও দেখাচ্ছে এটা ভেরিফাই হয়নি। তো ভেরিফাই হতে আমার কিন্তু এখানে 10 থেকে 15 মিনিট টাইম ম্যাক্সিমাম লাগবে। আমি হয়তো 15 মিনিট বাদে ঘুরে এসে আপনাদের দেখাবো যে এটা ভেরিফাই হয়ে গেছে। এবার দেখুন আমার কাছে কিন্তু একটি মেল চলে এসছে, আর এই মেলের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার MEXC আইডি কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেছে। আর এখানে যে লেখা রয়েছে, এই প্রোফাইলের এখানে যে লেখাটা রয়েছে, এটা কোথা থেকে দেখতে পারবেন? আপনি সবার প্রথমে হোম বাটনে আসুন। হোম বাটনে আসলে একদম ওপরে বাঁদিকে যে মানুষের মতো একটা আইকন রয়েছে, এটি হলো প্রোফাইল আইকন। প্রোফাইল আইকনে টাচ করুন। প্রোফাইল আইকনে টাচ করার পর দেখুন এখানে কিন্তু আমার ভেরিফাই গ্রিন কালারে লেখা এসছে, বুঝতে পারছেন আমার কিন্তু এই অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যদি ইউজার ইন্টারফেসের কথা বলি, ইউজার ইন্টারফেস কিন্তু খুব একটা কঠিন নয়। ইউজার ইন্টারফেস প্রায় বাইন্যান্সের ইউজার ইন্টারফেসের মতোই রয়েছে। প্রথমে হোম বাটন, তারপর মার্কেট, তারপর ট্রেড, তারপর ফিউচারের জন্য আলাদা একটি বাটন দেওয়া রয়েছে, আর লাস্টে ওয়ালেটের বাটন দেওয়া রয়েছে। ওয়ালেট যেটা এখন বাইন্যান্স আমরা ওয়ালেট বলে পাই না, বাইন্যান্স এটা অ্যাসেটস নামে থাকে। তো ওয়ালেটসে আসার সাথে সাথে কিন্তু আমার কাছে এখানে একটা সিকিউরিটি পারপাস একটি প্যাটার্ন বা একটি পাসওয়ার্ড এরকম চাইছে। তো আমি এখানে সেট নাও করে দেবো এবং সেট নামে করে আমি এখানে যে কোনো একটা প্যাটার্ন দিয়ে দিতে পারি আমি চাইলে, আর আমি যদি না চাই তাহলে আমি প্যাটার্ন নাও দিতে পারি। আপাতত আমি কোনো প্যাটার্ন রাখছি না, তো আমি ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে গিয়ে আমি এখানে ওয়ালেটে চলে গেছি এবং ওয়ালেটসে গিয়ে আমি দেখতে পাচ্ছি ওভারভিউ রয়েছে, স্পট রয়েছে, ফিউচার রয়েছে, ফিয়াট রয়েছে। অর্থাৎ প্রায় বাইন্যান্সে যেমন রয়েছে এটারও এই অ্যাপ্লিকেশনেরও কিন্তু ইউজার ইন্টারফেস প্রায় একই রকম। তো ভিউয়ার্স বন্ধুরা, আশা করছি আপনি এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে MEXC-র অ্যাকাউন্ট খোলা শিখে গেছেন। তো এবার আপনার কাছে পরামর্শ থাকবে, আমাদের রেফারেল কোডটি অবশ্যই ইউজ করবেন। আমাদের রেফারেল কোড ইউজ করেই এই অ্যাকাউন্টটি আপনার ট্রেডিংয়ের জন্য ওপেন করে নেবেন। ধন্যবাদ।